রান্নার গ্যাসের দাম ও বুকিং, যুদ্ধের আবহে বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে রান্নার গ্যাসের দাম এবং বুকিং সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সম্প্রতি রাজ্য সরকারের পক্ষ থেকে নবান্ন এলপিজি তথা রান্নার গ্যাসের ব্যবহার ও বিশেষ করে প্রধানমন্ত্রী উজালা যোজনার গ্যাস যোজনার আওতায় গ্যাস সংযোগের সংখ্যা সম্পর্কিত তথ্য চেয়েছে। দেশজুড়ে এলপিজি গ্যাসের ব্যবহার বৃদ্ধির পাশাপাশি রাজ্যের সরকারের উদ্দেশ্যে এখন খুঁজে বের করা বাংলায় কতজন এলপিজি গ্যাস কানেকশন ব্যবহার করছেন এবং এর মধ্যে উজালা যোজনার আওতায় কত পরিবার গ্যাস সংযোগ পাচ্ছেন। রান্নার গ্যাসের সঠিক ব্যবহার ও ভর্তুকির টাকা যোগ্য গ্রাহকদের অ্যাকাউন্টে পাঠানো ও দুর্নীতি দমন করাই এর মূল লক্ষ্য। রান্নার গ্যাস ব্যবহার নিয়ে সামগ্রিক চিত্র। বর্তমানে দেশে প্রায় তিনটি প্রতিটি পরিবারে এলপিজি গ্যাস রান্না হচ্ছে এমন দাবি করা হলেও বাস্তবে এখনও অনেক পরিবার এমন রয়েছে যারা গ্যাস ব্যবহার করতে পারেন পারছেন না। কেন্দ্রের সাম্প্রতিক সমীক্ষায় উল্লেখ করা হয়েছে যে দেশের প্রায় তিরিশ শতাংশ পরিবার এখনও রান্নার জন্য শুকনো কাঠ বা খড়কুটো ব্যবহার করছেন, এমনকি কেউ কেউ পুরনো উনুনও ব্যবহার করছেন। বিশেষত পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিছুটা আরও উদ্বেগজনক, যেখানে এলপিজি গ্যাসের ব্যবহার কম আর বেশিরভাগ পরিবার এখনও খড়কুটো কিংবা কাঠ দিয়ে রান্না করছেন। প্রধানমন্ত্রী উজালা যোজনার গ্যাস। কেন্দ্রীয় সরকারের একটি রিপোর্টে জানা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী উজালার গ্যাস যোজনায় আওতায় বাংলা রাজ্যে পঁচাত্তর লক্ষ গ্যাস সংযোগ দেওয়া হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। বর্তমানে পশ্চিমবঙ্গে মোট এলপিজি গ্যাস সংযোগের সংখ্যা দাঁড়িয়েছে দু কোটি সত্তর লক্ষ নব্বই হাজার। এর মধ্যে উজালা যোজনার আওতায় এক কোটি তেইশ লক্ষ পঁচাত্তর হাজার পরিবারের গ্যাস গ্যাস সংযোগ রয়েছে। রাজ্য সরকারের উদ্যোগ এলপিজি গ্যাস সংযোগের নিম্নলিখিত কিছু বিষয় নিয়ে তথ্য সংগ্রহ করতে বলা হয়েছে। কেন কিছু পরিবার গ্যাস সংযোগ থাকা সত্ত্বেও ব্যবহার করছে না? কতগুলো পরিবার বছরে দুটো গ্যাস সিলিন্ডার ব্যবহার করে? এছাড়াও রাজ্য সরকার অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে যেমন পঞ্চায়েতে শ্রম দিবস সৃষ্টি, বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা, পরিশ্রুত পানীয় জল সরবরাহ এইসব সম্পর্কিত তথ্য চেয়ে রিপোর্ট জমা দিতে বলেছে। এই সমস্ত তথ্যের ভিত্তিতে ভবিষ্যতে রাজ্যের কোনো খাতে আরও বেশি অর্থ বরাদ্দ করা হবে তা নির্ধারণ করা হবে।
তথ্য সংগ্রহ এবং মূল্যায়ন। নবান্ন থেকে সমস্ত জেলা প্রশাসন এবং পঞ্চায়েত দপ্তরকে চিঠি পাঠানো হয়েছে যাতে দ্রুত এই তথ্য সংগ্রহ করে গুগল স্প্রেডশিটে আপলোড করা হয়। এই মূল্যায়ন শুধু রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থা বোঝাতেই সাহায্য করবে না, বরং বিভিন্ন সরকারি প্রকল্পের কার্যকারিতা এবং উন্নত উন্নয়নমূলক কাজের জন্য কত অর্থ বরাদ্দ প্রয়োজন তাও স্পষ্ট করবে। বৈষম্য এবং অগ্রগতির পথে বাধা। রাজ্যে এলপিজি গ্যাস কানেকশন তথা গ্যাসের ব্যবহার কমা বাড়ানোর জন্য আরও কঠোর পদক্ষেপ নিতে হবে। যদিও উজালা যোজনার মাধ্যমে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের জন্য গ্যাস সংযোগ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, তারপরেও অনেকেই আর্থিক সমস্যার কারণে বা সচেতনতার অভাবে গ্যাসের ব্যবহার শুরু করছেন না। এর ফলে প্রাকৃতিক শক্তি ব্যবহার এবং পরিবেশগত দৃষ্টিকোণ থেকেও সমস্যাগুলো বাড়ছে। এই পরিস্থিতি উত্তরণের জন্য রাজ্য সরকার বিভিন্ন সমীক্ষা ও উন্নয়নমূলক পরিকল্পনা নিয়ে কাজ করছে। সবশেষে এটাই বলার, এলপিজি রান্নার গ্যাস সংযোগের প্রসার এবং উজালা গ্যাস যোজনার সাফল্য সম্পর্কে রাজ্য সরকারের তথ্য সংগ্রহ এবং মূল্যায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো রাজ্যের উন্নয়ন পরিকল্পনা এবং সরকারি প্রকল্পের ফল প্রসূতা মূল্যায়ন করতে সহায়তা করবে। এই ধরনের উদ্যোগগুলি ভবিষ্যতে রাজ্যের সামাজিক এবং আর্থিক উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাবে।